তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু ssc gd constable 2024-এর চাকরি প্রার্থীদের জন্য উঠে আসছে দুর্দান্ত করে একটা সুখবর। রাজ্যের প্রতিটি চাকরি প্রার্থীদের জন্য আজকের ডেটে দাঁড়িয়ে একটি বিশেষ টপিকের উপরে কিছুটা হলেও গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন প্রোভাইড করতে চলেছি। তাই অবশ্যই আজকের ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি বিশেষ সুখবর প্রোভাইড করব, যেটা দেখার পর অবশ্যই কিছু চাকরি প্রার্থী কিন্তু আরও কিছুটা কনফিডেন্ট হবেন এবং অবশ্যই পরবর্তী ধাপগুলোকে কমপ্লিটের জন্য আপনারা কিন্তু মনোযোগ সহকারে প্রিপারেশনটা নিতে পারবেন। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল ইতিমধ্যেই দেখুন দেওয়া রয়েছে ssc gd constable 2024 কম্পিটিশন লেভেল নিচে নামছে ঝড়ের গতিতে। এটা কিন্তু রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বলছি। বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি অনুযায়ী কম্পিটিশন কিন্তু কেমন যাচ্ছে সেটা আজকের ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। অবশ্যই বিস্তারিত থাকছে এই ভিডিওতে, অবশ্যই একটু ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। রাজ্যের প্রতিটি চাকরি প্রার্থী অলরেডি জেনে গেছেন প্রায় 20,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি ইনক্রিজ করা হয়েছে ssc gd constable 2024-এর ক্ষেত্রে। আমরা জানি এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ করা হয়নি, রেজাল্ট প্রকাশের আগেই ইতিমধ্যে কিন্তু ভ্যাকেন্সি ইনক্রিজের নোটিফিকেশন চলে এসেছে। গত বছর আমরা দেখেছিলাম নোটিফিকেশন প্রকাশ করা হয়েছিল ভ্যাকেন্সি ইনক্রিজের জন্য। তো সেই কারণে ভ্যাকেন্সি ইনক্রিজ হয়ে যাওয়া মানে আমরা সকলেই বুঝতে পারছি যদি ভ্যাকেন্সি বেড়ে যায় সেক্ষেত্রে কাট আপ অনেকটাই ডাউন হয়ে যায়। এই কারণেই বলা হচ্ছে যে ঝড়ের গতিতে কিন্তু নিচের দিকে নামছে আপনাদের কম্পিটিশন। বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। তো কম্পিটিশান লেভেল কেন নামছে ঝড়ের গতিতে বলছি, বিষয়টাকে একটু ভালো করে বুঝুন। দেখুন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি ভ্যাকেন্সির দিকে আমরা নজর রাখি তাহলে কিন্তু প্রতিটি এরিয়া বেসিস আপনাদের মেল ক্যাটাগরির যে ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু ভ্যাকেন্সি ইতিপূর্বে যেটা ছিল সেটা 2855-র কাছাকাছি কিন্তু ছিল। এটা কিন্তু জেনারেল এরিয়া বা তার সাথে সাথে বর্ডার এরিয়া, তার সাথে সাথে নকশাল এরিয়া যেগুলো রয়েছে সব মিলিয়ে কিন্তু আপনাদের বললাম ভ্যাকান্সি আগে যেটা বেরিয়েছিল সেই সময় কিন্তু আপনাদের ভ্যাকান্সি রাখা ছিল মোটামুটি 2855, এটা ছিল মেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। এখন সেখানে ভ্যাকান্সি ইনক্রিজ হয়ে করা হয়েছে কত, 4958টা, 4958টা। বুঝতেই পারছেন কতটা ইনক্রিজ হয়েছে ভ্যাকান্সি। এবং ফিমেল ক্যান্ডিডেট যারা ছিল তাদের ভ্যাকান্সিতে টোটাল পরিবর্তন এনে আপাতত কিন্তু নতুন ভ্যাকান্সি যেটা এসেছে সেটা রয়েছে 657টি শূন্যপদ। তো বুঝতেই পারছেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আপাতত ssc gd কনস্টেবলের প্রতিটা ক্যাটাগরি মিলিয়ে মোট যা ভ্যাকান্সি রয়েছে সেটা 5615টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। শূন্যপদ কিন্তু আগে যা ছিল তার মোটামুটি দ্বিগুণ হয়ে গেছে। বুঝতেই পারছেন ব্যাপারটা, 20,000-এর কাছাকাছি কিন্তু শূন্যপদ ইনক্রিজ করা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে। তো সেক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও হিউজ পরিমাণে কিন্তু ভ্যাকান্সিতে ইনক্রিজ এসছে, যেখানে মেল ক্যাটাগরির অল ওভার আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জোন অনুযায়ী যে ক্যাটাগরি ছিল সেই ক্যাটাগরি অনুযায়ী আমাদের যে শূন্যপদ আগে ছিল 2855টা, সেখানে এখন বেড়ে দাঁড়িয়ে হয়েছে 4958টা। তো কম্পিটিশন তাহলে কতটা ডাউন হতে পারে আপনারা সকলেই বুঝতেই পারছেন। তো অলরেডি আপনাদের এক্সাম কমপ্লিট হয়ে গেছে, প্রিপারেশন নিচ্ছেন আপনারা মাঠের জন্য, অবশ্যই প্রিপারেশন নিতে থাকুন, খুব শীঘ্রই রেজাল্ট আসতে চলেছে। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি ভ্যাকান্সিতে হিউজ পরিবর্তন যেহেতু এসছে, ভ্যাকান্সিতে পরিবর্তন আসা মানে কম্পিটিশন অনেকটা ডাউন হয়ে যাবে, আর কম্পিটিশন ডাউন হয়ে যাওয়া মানে চাকরি প্রার্থীরা অনায়াসেই কিন্তু এক্সাম ক্র্যাক করে নেবেন। এবার বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের শুধুমাত্র মাঠ কমপ্লিট করতে হবে। মাঠটা যদি ঠিকঠাক কমপ্লিট করতে পারেন তাহলে অনায়াসেই কিন্তু ফ্রেন্ডস আপনি ssc gd constable 2024 crack করতে পারবেন এবং আপনার সাফল্য কিন্তু কনফার্ম থাকবে।
তো এটাই আপনাদেরকে জানাতে চাইছি, আপনাদের একটু মোটিভেট করতে চাইছি। প্রতিটা চাকরি প্রার্থী প্রিপারেশন মনোযোগ সহকারে নিন। অলরেডি এক্সাম তো হয়ে গেছে, এক্সামের রেজাল্ট আসবে খুব শীঘ্রই, অ্যান্সার কিও দেখে নিয়েছেন। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ফিজিক্যালের জন্য কিন্তু একদম প্রিপারেশন শুরু করে দিন। ফিজিক্যালটা আপাতত কিছুটা হলেও কিন্তু ডিফিকাল্ট বা কিছুটা হলেও টাফ হতে চলেছে বিগত বছরগুলির তুলনায়। আপনারা অলরেডি সেই সম্পর্কে অবগত, এখনও নির্দিষ্ট সংস্থা সিলেক্ট করা হয়নি, সেই কারণেই কিন্তু ফিজিক্যালের ডেট আসছে না, ফিজিক্যাল করতে কিছুটা দেরি হতে পারে। তবে চিন্তিত হওয়ার কোনো কারণেই, হাতে অনেকটাই সময় পেয়ে যাচ্ছেন, মনোযোগ সহকারে ফিজিক্যালের জন্য প্রিপারেশন নিতে থাকুন। কম্পিটিশন লেভেল অনেকটাই ডাউন হয়ে গেছে, তাই অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি যদি মোটামুটিভাবে কিছুটা হলেও ভালো এক্সাম দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ডাক পেয়ে যাবেন ফিজিক্যালের জন্য, কোনো প্রবলেম কিন্তু নেই। আপনাদের জন্য কম্পিটিশন লেভেল অনেকটাই কিন্তু ডাউন হয়েছে, তো সেক্ষেত্রে ফাইনাল মার্কসের ক্ষেত্রে বা ফাইনাল কাট আপের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ডাউন যেতে চলেছে এই বছরের 2024-এর কনস্টেবল অর্থাৎ জিডি কনস্টেবলের যে রিক্রুটমেন্ট সেটা। তো ssc gd constable 2024-এর চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন, খুব শীঘ্রই আমাদের চ্যানেল থেকে আপনাদের যে ফাইনাল কাট আপ রয়েছে সেই কাট আপ রিলেটেড কিছু আলোচনা করা হবে, সেখানে কাট আপ রিলেটেড কিছু ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করবো। অল ওভার ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মূলত আমাদের কি আপডেট থাকছে বা আমাদের ফাইনাল যে কাট আপ যেতে চলেছে টোটাল আপনাদের এক্সাম, তার সাথে সাথে কিন্তু আপনাদের যে মাঠের ব্যাপারটা রয়েছে সেটা, মেডিকেল সব মিলে কিন্তু অল ওভার আপনাদের ওয়েস্ট বেঙ্গলের টোটাল কাট আপ কীভাবে যেতে চলেছে মেল ক্যান্ডিডেটদের জন্য, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, তারই পাশাপাশি অবশ্যই আপনাদের বিভিন্ন রিজন অনুযায়ী যে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেই অনুযায়ী কী রকমের কাট আপ যেতে পারে সে সম্পর্কিত আলোচনা করবো। খুব শীঘ্রই কিন্তু সেই রিলেটেড ভিডিও আসবে। তবে আপাতত আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানালাম কম্পিটিশন লেভেল কিন্তু নিচে নামছে একদম ঝড়ের গতিতে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ভ্যাকান্সি অনুযায়ী কম্পিটিশন অনেকটাই ডাউন হয়েছে, আপনারা কিন্তু মনোযোগ সহকারে বিষয়টাকে মাথায় রেখে প্রিপারেশন নিতে থাকুন ফিজিক্যালের জন্য। এটুকুই বলার ছিল এই মুহূর্তে। আপনাদের ভ্যাকান্সি সম্পর্কিত একটা কনফার্মেশন দিলাম, ভ্যাকান্সি সম্পর্কিত একটা ক্লিয়ার ডেটাবেস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আরও নজরদারি রাখছি, যখনই কোনো ডিটেলস ইনফরমেশন পাবো ssc gd constable related সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাই আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ssc gd constable related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।